অবৈধ অর্থ দ্বারা নির্মিত মসজিদে নামাজ পড়লে সে নামাজ আদায় হবে কিনা এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। আমাদের সমাজে অনেক জায়গায় দেখা যায় যে রাতারাতি মসজিদ হয়ে যায়, যে কয়েক মাসের মধ্যে, এক বছরের মধ্যে 2 কোটি, 3 কোটি, 10 কোটি টাকা দ্বারা অনেকেই মসজিদ করে ফেলেন, একেবারে রাজকীয় মসজিদ, জাঁকজমকপূর্ণ মসজিদ। পরে শোনা যায় যে এ টাকাগুলো বৈধ ছিল না। এরকম অনেকেই এরকম করে থাকেন যে বিভিন্ন ধরনের অবৈধ পন্থায় টাকা উপার্জন করে সুনামের জন্য অথবা নিজেকে আত্মরক্ষার জন্য একটা মসজিদ করে ফেলেন। এরকম মসজিদে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এটা কিন্তু এখন জাতীয় প্রশ্ন। অথচ আমরা আজ থেকে প্রায় 10, 15, 20 বছর আগেও দেখেছি একটা মসজিদ করতে মানুষকে হিমশিম খেতে হতো, এখন রাতারাতি মসজিদ হয়ে যায়। কেউ যদি অবৈধ অর্থ দ্বারা মসজিদ নির্মাণ করে সেখানে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এর উত্তর হচ্ছে এই, অবৈধ উপার্জনের মাধ্যমে মসজিদ যদি কেউ বানায় আর তাতে কেউ যদি নামাজ পড়ে, নামাজ হয়ে যাবে, এটা মসজিদ মসজিদ হিসেবে গণ্য হয়ে যাবে এবং উত্তরাধিকারের অধিকার বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি মসজিদ বানায় যে এই মসজিদটি একেবারে ওয়াকফ করে দিতে হবে, এই মসজিদটি সে আর মালিকানা দাবি করতে পারবে না। মসজিদের পবিত্রতা এবং ওয়াকফ আইনের খেলাফ কোনো হস্তক্ষেপও করা যাবে না এবং সেটা ভাঙা যাবে না। অর্থাৎ অবৈধ অর্থ দ্বারা নির্মিত বলে এই মসজিদ ভাঙা যাবে না, মসজিদকে অবজ্ঞা করাও যাবে না এবং মসজিদের কোনো জিনিস অন্য জায়গায় বিক্রি করা যাবে না। যেটা অবৈধ অর্থ দ্বারা মসজিদ করা হয়েছে, ভেঙে ফেলো, মসজিদের জিনিসপত্র বিক্রি করে ফেলো, তাও করা যাবে না। বরং এই সমস্ত মসজিদে সাধারণ মসজিদের সঙ্গে এই মসজিদের পার্থক্য হচ্ছে এই যে এসব মসজিদে নামাজ পড়লে নামাজের ফরজ দায়িত্ব আদায় হয়ে যাবে। অর্থাৎ আমাদের উপর যে নামাজ পড়া ফরজ, এই ফরজ দায়িত্ব আদায় হয়ে যাবে, এই নামাজ আর পুনরায় পড়তে হবে না, কিন্তু পূর্ণ সওয়াব অর্জন হবে না। তবে যেই পরিমাণ অবৈধ অর্থ এই মসজিদে ব্যয় করা হয়েছে, সেই পরিমাণ বৈধ অর্থ যদি গরিবদের মাঝে সদকা করে দেয়, তবে এর খারাপই দূর হয়ে যাবে। মানে মসজিদ নির্মাণ করতে যেই পরিমাণ অবৈধ অর্থ যোগ করা হয়েছে, ব্যয় করা হয়েছে, ঠিক এই পরিমাণ বৈধ অর্থ যদি গরিব মিসকিনদের মধ্যে সদকা করে দেওয়া হয়, তাহলে এই মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে অর্থনৈতিক যে ত্রুটি ছিল এটা দূর হয়ে যাবে। এরপরে নামাজ পড়লে পূর্ণ সওয়াব পাবে। এমন মসজিদে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। ঘরে একাকী নামাজ পড়ার চেয়ে ওইসব মসজিদে জামাতের সাথে নামাজ পড়া উত্তম। অর্থাৎ অবৈধ অর্থ এরকম সন্দেহ যদি আপনার হয় অথবা নিশ্চিত যে এটা অবৈধ অর্থ দ্বারা তৈরি করা হয়েছে, এক্ষেত্রে আপনি ওই মসজিদে নামাজ পড়তে পারবেন, নামাজে অসুবিধা নেই।
ঘরে একাকী নামাজ পড়ার চেয়ে ওই সমস্ত মসজিদে নামাজ পড়া উত্তম। তবে যিনি এই পাপ কাজটা করেছেন, অর্থাৎ ভালো কাজে খারাপটা সংমিশ্রণ ঘটিয়েছেন, গুনাহটা তার হবে। আর ওই ব্যক্তি যদি সমপরিমাণ অর্থ যা ব্যয় করা হয়েছে মসজিদে অবৈধ অর্থ, এই পরিমাণ বৈধ অর্থ যদি তিনি সদকা করে দেন, আল্লাহর রাস্তায় দান করে দেন, তাহলে এটার যে পাপ হয়েছে অথবা যে ত্রুটি হয়েছে সেই ত্রুটি দূর হয়ে যাবে। কিন্তু নামাজ পড়তে কোনো অসুবিধা নাই, তবে সওয়াবের ক্ষেত্রে তারতম্য হবে এ কারণে যে এটা বৈধ অর্থ দ্বারা করা হয় নাই। কিন্তু নামাজির নামাজ হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এজন্যে আমাদেরকে মসজিদ নির্মাণের ক্ষেত্রে অবশ্যই হালাল অর্থ তালাশ করতে হবে, হালাল অর্থ দ্বারাই মসজিদ নির্মাণ করতে হবে। আর কোথাও যদি অগত্যা আপনার নামাজ পড়তেই হয়, আর আপনি যদি জানেন যেটা অবৈধ অর্থ দ্বারা তৈরি করা হয়েছে, এক্ষেত্রে আপনি জামাত ত্যাগ করতে পারেন না, নামাজ ত্যাগ করতে পারেন না, ওখানে আপনি নামাজ পড়বেন, নামাজ হয়ে যাবে। তবে সওয়াবের ব্যাপারে তারতম্য থাকবে, কারণ এখানে একটা ত্রুটি রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জ্ঞান দান করুক এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং যারা মসজিদ নির্মাণ করেছেন, করছেন এবং করবেন, সবাইকে বৈধ অর্থ দ্বারা, হালাল অর্থ দ্বারা, পবিত্র অর্থ দ্বারা মসজিদ নির্মাণ এবং মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।